নেক্সট টাইম থেকে যারা হচ্ছে আমার পেজের টপ ফ্যান থাকবে তাদের জন্য হচ্ছে আমি গিফট রাখবো।
চাই সাপোর্ট করো, নিউ ইউজার। আবার এখন একটা নতুন ডায়লগ কি, back 10 second back to back, মানে 10 সেকেন্ডের মধ্যে ব্যাক টু ব্যাক হচ্ছে। বড় ইউজার যারা আছে, যেমন ধরো আমাকেই ধরো, তুমি আমার পেজে, আমার মেইন পেজে যে হচ্ছে 8.5 লাখ ফলোয়ার, কখনো আমার পেজ থেকে কোথাও আমি কমেন্ট করছি যে ফলো করো, সাপোর্ট করো? কখনোই না, কখনোই কোনো কমেন্ট করিনি।
তিশার মতো যারা বড় ইউজার আছে তারা কখনো অন্যের কাছে নিজের চ্যানেলের জন্য লোক বাড়ানোর জন্য ভিক্ষা চায় না বা গিফটের লোভ দেখায় না। তার 8.5 লাখ ফলোয়ার, তারা সকলেই তাকে ভালোবেসে এসেছে। সে কখনো কারো কাছে তার সাবস্ক্রাইবারের জন্য ভিক্ষা করেনি, এমনকি তার পেজের প্রমোশনের জন্য কাউকে গিফটের লোভও দেখায়নি। এবার এই কথাগুলো লাইভে এসে আখিকে উদ্দেশ্য করে বলল, কারণ আখি তার লাইভে বলেছে যদি তার চ্যানেলকে সবাই ফলো করে এবং তার চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে দেয় তাহলে সে তার সকল ইউজারদের জন্য গিফট রেখেছে, ছোট ছোট কুটু কুটু গিফট সে সকলকে দেবে।
আর নেক্সট টাইম থেকে যারা হচ্ছে আমার পেজের টপ ফ্যান থাকবে তাদের জন্য হচ্ছে আমি গিফট রাখবো, মানে যাদেরকে হচ্ছে যারা আমার পেজের টপ ফ্যান থাকবে তাদেরকে হচ্ছে আমি গিফট পাঠাবো। তো আমার এটা চিন্তা ভাবনা আছে যে আমার কুটু কুটু ফ্যান ফলোয়ারদের জন্য আমি ছোট ছোট গিফট রাখবো আমার সামর্থ্যের মধ্যে, যেগুলো আমি পারবো। তো যারা যারা হচ্ছে টপ ফ্যান থাকবে তারা কিন্তু গিফট পাবা, ঠিক আছে?
আখির লাইভের এই কথাগুলো শুনে এবার তেলে বেগুনে জ্বলে উঠল তিশা। সেও রীতিমতো তার লাইভে এসে জানিয়ে দিল তার মতো বড় ইউজার তার চ্যানেলের জন্য কারো কাছে ভিক্ষা চায় না বা কারো কাছে কখনো রিকোয়েস্ট করেনি যে তার চ্যানেলটাকে ফলো করে দিক। 8.5 লাখ ফলোয়ার তাকে ভালোবেসে এসেছে।
এই যে সাপোর্ট চাই, সাপোর্ট করো, নিউ ইউজার। আবার এখন একটা নতুন ডায়লগ কি, back 10 second back to back, মানে 10 সেকেন্ডের মধ্যে ব্যাক টু ব্যাক হচ্ছে ফলো দিবে। এটা করলে তোমাদের আইডিতে কখনোই রিচ বাড়বে না, কখনোই আইডি দিয়ে তোমরা হচ্ছে এই করতে পারবা না, কি বলে ইনকাম করতে পারবা না। বলতে পারবা কোনো বড় ইউজার যারা আছে, যেমন ধরো আমাকেই ধরো, তুমি আমার পেজে, আমার মেইন পেজে যে হচ্ছে 8.5 লাখ ফলোয়ার, কখনো আমার পেজ থেকে কোথাও আমি কমেন্ট করছি যে ফলো করো, সাপোর্ট করো? কখনোই না, কখনোই কোনো কমেন্ট করিনি।
তিশা এবার তার লাইভে এই কথাগুলো বলে রীতিমতো আখিকে বুঝিয়ে দিল সে একজন বড় ইউজার, তার মতো বড় ইউজার কখনো কারো কাছে সাপোর্টের জন্য বা তার ফলোয়ার বাড়ানোর জন্য ভিক্ষা চায় না বা গিফটের লোভ দেখায় না। তার চ্যানেলে 8.5 লাখ ফলোয়ার, তারা সকলেই তাকে ভালোবেসে এসেছে। সে কারো কাছে কখনো এইভাবে লাইভে ভিক্ষা করেনি সাপোর্ট চেয়ে, যেমনটা আখি করেছে। এবার এই কথাগুলোই কিন্তু তিশা তার লাইভের মধ্যে বসে আখিকে উদ্দেশ্য করেই বলেছে। আর তিশা যে আখির থেকে অনেক বড় ইউজার ইউটিউবার, সে কিন্তু এটা আখিকে ভালো করে বুঝিয়ে দিল যে আখির তার পায়ের কাছে আসার যোগ্যতা নেই, কারণ তার 8.5 লাখ ফলোয়ার রয়েছে তার মেইন চ্যানেলে, যেটা কখনোই আখি করতে পারবে না।